Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে। ওকে, দেখি এবার আগামী দিনে তোমাদের জীবনে কি ঘটতে পারে। দেখি সাধারণ জীবনে জেনারেলে কি ঘটতে পারে, দেখি জেনারেল লাইফে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জন্য। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি ঘটতে পারে। ও মাই গড, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি এনার্জি আছে প্লিজ। আচ্ছা, ওকে, আচ্ছা, strength card, four of wands, king of cups, knight of swords R ten of pentacles. এখানে যা বুঝতে পারছি আগামী দিন তুমি সাহস করে কোনো একটা ভিত গড়বে বা সাহস করে কোথাও একটা কোনো একটা পার্টিতে যাবে। এখানে কারোর সঙ্গে তোমার যোগাযোগ হবে, দেখা হবে, সে সেই মানুষটা কিন্তু তোমার কর্মক্ষেত্রে বা তোমাকে এমন একটা আইডিয়া দেবে যেখানে তুমি আর্থিকভাবে সচ্ছল হতে পারো বা আর্থিক উন্নতি বা বিজনেসের জন্য কোনো আইডিয়াস বা বিজনেসের কোনো প্রপোজাল দিতে পারে। এখানে তাই আমি দেখতে পাচ্ছি। আর যেটা হতে পারে, কোনো একটা রিস্ক তুমি হয়তো নিচ্ছ বা কোনো একটা জায়গায় বন্ধু বান্ধবের মধ্যে কোনো একটা আইডিয়া তোমার ক্লিক করবে, এটাও হতে পারে। মানে একবার স্ট্রেংথ কার্ডকে ক্লারিফাই করবো। হুম, কিং অফ পেন্টিকলস, খুব সম্ভবত বিজনেস ওরিয়েন্টেড কোনো মিটিং বা পার্টিতে যাচ্ছ, সেখানে কিন্তু বেশ কোলাবোরেশন হতে পারে। বেশ তোমার সঙ্গে কারোর যোগাযোগের পর কোনো জায়গায় কোনো আইডিয়াস দিয়ে বা কোনোভাবে তুমি একটা সিদ্ধান্ত হয়তো নেবে কর্মক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করা বা কর্মক্ষেত্রে বা লাভ লাইফ, লাভ লাইফ না, এখানে কোনো একটা অফার তুমি কিন্তু গ্রহণ করতে পারো যেটা তোমার আর্থিক উন্নতি করাবে। সেভেন অফ ওয়ান্স আর এদিকে চ্যারিয়ট, খুব সম্ভবত হ্যাঁ কোনো জায়গায় তুমি যাচ্ছ যেখানে তুমি তোমার আর্থিক উন্নতির জন্য কোনো একটা সিদ্ধান্ত তুমি নেবে যেটা আর কি তোমার পরবর্তীকালে উন্নতির রাস্তা খুলে দেবে। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফে কি ঘটতে পারে, সাধারণ জীবনে কি ঘটতে পারে দেখলাম। এবার দেখবো ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে।
কিউপিড অ্যারো, আচ্ছা কিউপিড অ্যারো, আর এখানে ফিনিক্স, আর কি হতে পারে? ক্যামেরা, আর এতগুলো তো নেব না, ক্যামেরা আর একটা দেবে। কিউপিড অ্যারো, ফিনিক্স, ক্যামেরা, আর কি ঘটতে পারে আগামী দিনের ভালোবাসার সম্পর্কে? সর্ড, রোজ আর লাভ কল। ওকে, আচ্ছা এখানে কিন্তু হঠাৎ করে কেউ তোমাকে ভালোবাসার একটা প্রস্তাব দিতে পারে, নতুন কেউ বা পুরনো কেউ তোমার কাছে ফিরে আসতে পারে। এখানে new phase, rekindle, renew and growth, change mind, raise from ashes. এখানে একটা দুজন, খুব সম্ভব তিনটে সিচুয়েশন আমার সামনে আসছে। সেটা হচ্ছে প্রথম সিচুয়েশন হচ্ছে নতুন কেউ, যারা সিঙ্গেল আছে, নতুন কেউ তোমাকে ভালোবাসার একটা অফার দিতে পারে, বা হঠাৎ করেই একটা সিচুয়েশনে তোমার মনে হবে যে এই মানুষটা তোমার প্রতি আকর্ষিত, সে কিন্তু একটা এনার্জি তুমি ফিল করবে যে এই মানুষটা তোমাকে ভীষণভাবে পেতে চাইছে বা ভীষণভাবে আহ কি বলবো একটা ইন্টেনশন দেখাচ্ছে বা সাইন্স অ্যান্ড সিম্বলস দেখাচ্ছে যে সে তোমাকে ভালোবাসে, সে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, এরকম কিছু একটা তুমি দেখতে পাচ্ছ। আরেকটা যেটা দেখতে পাচ্ছি যে নতুন করে কেউ ফিরে আসতে চাইছে, পুরনো কেউ নতুন করে ফিরে আসতে চাইছে, কারণ ক্যামেরা আছে। ক্যামেরা মানে reminiscing, making memories, learning from the past, perception. খুব সম্ভবত কেউ তার ভুল বুঝেছে, সেই জন্য কিন্তু পুরনো পরিস্থিতিতে সে ভুল বুঝে তোমার কাছে ফিরে আসছে। চেঞ্জ মাইন্ড, মনস্থিরতা, মন মন স্থির করেছে বা মনের চিন্তা ভাবনাটা চেঞ্জ করে সে ফিরে আসার চেষ্টা করছে। এখানে সর্ড অ্যান্ড রোজ যেটা বলছে clarity and truth, revolution, honour and protection, determination. এই সময় কিন্তু এই মানুষটা ভীষণভাবে বদ্ধপরিকর আর ক্লিয়ারিটি নিয়ে তোমাকে পরিষ্কার প্রকাশ করে বলবে। সোর্স মানে ক্লিয়ার কাট কথাবার্তা হবে, কনভারসেশন হবে, কেননা লাভ কল এসছে। Express love, messages of love, thinking of you, informing you. তোমাকে তার নিজের মনের সব কথা ক্লিয়ারলি বলবে। ওকে, এবার দেখবো গাইডেন্স কি আছে। এঞ্জেলস গাইডেন্স কি আগামী দিনের জন্য, গাইডেন্স কি? এনার্জি দেখো চেঞ্জ হবে না যতক্ষণ না এই এনার্জিটা ফলীভূত হচ্ছে, যেটা আর কি এনার্জির মধ্যে থাকে, ফ্রিকোয়েন্সির মধ্যে থাকে, সেটা মানুষের মাইন্ডে চলতে থাকে, সেটাই আমরা ক্যাচ করে বলি। সুতরাং যতক্ষণ না পর্যন্ত এই এনার্জি বাস্তবায়িত হচ্ছে ততদিন পর্যন্ত এই এনার্জিটা চলতে থাকবে। কেউ একজন ভাবছে কন্টিনিউয়াসলি যে সে তার পুরনো মানুষের কাছে ফিরে যাবে, আর কেউ নতুন কেউ আছে যারা আর কি ইন্টেনশন ক্রিয়েট করছে যে এই মানুষটার সঙ্গে আমাকে কথা বলতে হবে আগামী দিনে, যাতে সে ক্লিয়ারিটি পায় বা সম্পর্কটা আগামী দিনে এগোতে পারে। ওকে, তো দেখি এবার গাইডেন্স কি আছে তোমাদের জন্য। এঞ্জেলস কি গাইডেন্স? পিস, মনটাকে শান্ত রাখো, অস্থির হয়েও না, মনের মধ্যে একটা স্থিরতা রাখো। আর কি এসছে? টাইম টু ন্যাপ, ঠিক মতো ঘুমিও, কেননা এখানে new wow new life, loyal heart, এখানে নতুন লাইফ আসছে, নতুন কেউ তোমার জীবনে আসছে, বা কেউ একজন সৎ ভালোবাসা নিয়ে, লয়্যালটি নিয়ে, ডিভোশন নিয়ে তোমার দিকে আসতে চলেছে। ওকে, সেই মানুষটা তোমার মর্ম বুঝেছে, তাই জন্যে কিন্তু তোমার কাছে ফিরে আসার প্রচেষ্টা করছে। ওকে, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর কি করতে পারো, যদি সত্যি মনে হয় প্রাইভেট রিডিংটা নিজের জন্য নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আর নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর ক্রিস্টালের জন্যেও যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার সঙ্গে পিন, যে ক্রিস্টাল ভালো লাগে পিন করবে, আমি ফিজ প্রাইস বলে দেবো, ফিজ বলে দেবো আমার রিডিংয়ের, প্রাইস বলে দেবো আমার প্রোডাক্টের। ভালো লাগলে অনলাইন পেমেন্ট করে হোম ডেলিভারি ক্রিস্টাল নিয়ে নিতে পারো, বা বাড়িতে বসে রিডিংও নিয়ে নিতে পারো। ওকে, তো সব বৃত্তান্ত বলে দিলাম, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, মেসেজ করে জেনে নেবে, কল করো না, মেসেজ করে জেনে নেবে, ইমেল করে জেনে নেবে। Okay, bye bye, have fun, ভালো থেকো, শুভরাত্রি।